দেখছেন ASR নিউজ।
মন থেকে চাইলে সত্যিই তা পাওয়া যায়, এই রকম কথা আমরা শুনে থাকলেও তা সত্যি সত্যি বাস্তবে পরিণত করেছেন এক ব্যক্তি। পেশায় তিনি ভিক্ষুক। তার স্বপ্ন ছিল দোতলা বাড়ি করা, সেই বাড়িতে স্ত্রীকে নিয়ে থাকা। তিনি ভিক্ষার টাকা আস্তে আস্তে জমিয়ে স্বপ্নকে বাস্তবে পরিণত করেছেন। নিজে হাতেই তৈরি করেছেন দোতলা বাড়ি। হোক না সেটা ছোট্ট, তবে সেটা তার স্বপ্নের ইমারত। যদিও তার স্ত্রীকে নিয়ে থাকা আর হলো না, গত হয়েছে উনার স্ত্রী। এখন স্বপ্নের ইমারতে তিনি একাই, তবুও কাজ চলছে। ভিক্ষুক হয়েও এমন স্বপ্ন যে পূরণ হয়েছে সেটা অবিশ্বাস্য হলেও সত্যি।
এই জায়গায় একটা টং দোকান মতো করে থাকে। হঠাৎ করে একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট করে, তো ওরা কিছু টাকা দেয় হাজার খানেক। তারপরে সিমেন্ট বালি কিনে এই জায়গাটা গভীর একটা জঙ্গল ছিল, ওখান থেকে টুক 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 করে থাকতে থাকতে এক মাসের পরেই দেখছে হঠাৎ করে সিমেন্ট আর ইট কিনে এনে পোতা মতো একটা তৈরি করলো। আমরা হাসাহাসি করি, কি করছে চাচা, পনেরো দিনের মধ্যে এক খোপ ঘর হয়ে গেল। হওয়ার পরে ওপরে আপনার গাছের গুড়ি ফেলে ছাদ টাদ করলো, লোকজন হাসাহাসি করে, ওই সারাদিন ভিক্ষি টিক্কি করে, যেটা টাকা উপায় হয় সব টাকার ওই সিমেন্ট কেনে, বালি ফালি নেই। দেওয়ার পর আস্তে আস্তে আপনার এই করতে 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 দুই হাজার ছয় সালের দিকে ছ বছরের নিচে তালা কমপ্লিট করে, বারো সালের দিকে দুই তালা করে ফেলে।
এটা বানাইতে ওনার কত বছর লাগছে?
দিয়ে আমার প্রায় তেরো বছর
তেরো বছর লাগছে এই বিল্ডিংটা করতে।
তেরো বছর লেগেছে সম্পূর্ণ ভিক্ষার টাকা, এবং এমনকি বালি আছে কিনা সম্ভব।
এটা সম্পূর্ণ ওনার ভিক্ষার টাকায়। আচ্ছা, শুনলাম এটা নাকি উনি সব নিজেই তৈরি করেছে, বিল্ডিং এর কাজ সব নিজেই করেছে,
হ্যাঁ, নিজে হাতেই, একা একাই, কোনো নিজেই, কোনো জোগালে নেই, লিভার নেই, পানি বল লোক নেই, সব কিছু নিজে নিজের হাতেই।
সব নিজের হাতে তৈরি করছে।
হ্যাঁ, আমি এবার ছেলেপিলে গেলি যাই, পাঁচ ছটা ছেলেপিলে হয়ে যায়, ইট ফিট নিয়ে তাড়া করবে, ছেলেপিলে দেখতে পারে না।
আচ্ছা, এই বাড়িটা নাকি কলম দিয়ে তৈরি করছে, বিল্ডিং এর কলম।
কলম বলতে কি, বিল্ডিং এর চারি সাইডে আপনার হইলো বিশ ইঞ্চি, বিশ বাই বিশ পিলার, দেওয়ার পরে মাঝখানে সব সিমেন্ট, কোনো ইট নেই, গাঁথনি নেই। আর ছাদটাও আপনার ওই রড ভাঙড়ির দোকানের আর গাছের বড় গাছের লগ আর আপনার সিমেন্ট দিয়ে ছাদ দেয়নি।
এখন ওনার চলে কিভাবে জীবন এখন?
ওই ভিক্ষা করি, এও একটু ওই ভিক্ষা করে, টুকটাক গ্রামে যায়, চাল টাল পাই, কি দু কেজি বেচলো, এক কেজি রান্না করলো, আবার ওই দু কেজি টাকায় সিমেন্ট নিয়ে এসে ওই দেখেন এই সামনেরটা টাইলস লাগালো, রং করলো, মানে আর কি মোটামুটি ফলই না যায় উপায় করবো, দু টাকায় ঘরে লাগাবো, বিল্ডিং করার বাস্তবে করেছে।
এখনো বিক্রি করে? ওনার স্বপ্নই ছিল মনে হয় বিল্ডিং করা একটা, আর সেটাই উনি বাস্তবে পরিণত করলেন।
কিন্তু ওই চাষি দেখতে পেলে না, হঠাৎ চিকিৎসাবিহীন মারা গেল বছর ছয় আগে, সাতেক আগে।
তো এখন এই এই যে পিছনের ওনার নামটা কি, এই ভাইয়ের নাম?
রহম বক্স, মনার নাম রহম বক্স, পিতা কিয়ামদ্দি মণ্ডল, মারা গেছে, মৃত্যু। এখানেই বসবাস আমরা খুব ছোটোর থেকেই প্রায়।
এটা এটা একটা ইতিহাস সৃষ্টিকারী কাজ, যেটা বাংলাদেশে আর কোথাও এরকম
হ্যাঁ, আমার চাষির জন্যই তাজমহল বানিয়েছিলেন, কিন্তু আমার চাষি শুতে পারল না।
তাজমহল, এটাকে বাংলা এটাকে বাংলাদেশে আপনার এখানে তাজমহল বলেন নাকি?
তাজমহল, কেউ টুইন টাওয়ার বলে পাগলের।
তাজমহল, টুইন টাওয়ার বলেন।
ভিতরে শোরুম আছে, সুন্দর সুন্দর গ্লাস দিয়ে একদম সুন্দর করে মোড়ানো টাইলস, ওপর তলায় দুই খোপ, নিচেও দুই খোপ।
উপরে উপরে যেতে দেন না কাউকে না?
না, কাউকে যেতে দেয় না।